আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো ছিয়াশি পেজের সমাধান। তো একশো ছিয়াশি পেজে দেওয়া রয়েছে, সবশেষে তুমি নাটকে যে লিটারেচার এবং স্টাইলিস্টিক্স ফিচারগুলো ব্যবহার করেছো এবং কিভাবে সেগুলো তোমার ধারণাকে আরও ভালোভাবে প্রকাশ করতে সাহায্য করেছে তার উপর একটি সংক্ষিপ্ত টেক্সট লেখো। পরে তোমার শিক্ষকের কাছে একটি কপি জমা দাও। সো এটির answer text writing. The play we have written is about friendships. We have tried our best to use all the literature and stylistics feature in the play. The play has two scenes and three main characters. Every character as has engaged in dialogues with one another. The two scenes have two different settings, and the plot has logically progressed with the sequence of events. In the first scene, a conflict arises. In the final scenes, the conflict is resolved. The play has a happy ending. As the main character could prove himself innocent, moreover, the dialogues river reveal the qualities of each character. Again, the stylistic features we use in the play are mostly similes and metaphors. These similes and metaphors have made the dialogues more vivid and emotional. They have dramatized and situation and made the dialogues ornamental and attractive. They have effortlessly created an image in the mind of the audience and made the theme easier though vivid picture. Thus, these similes and metaphors can connect the audience to familiar experiences and feelings. আমরা যে নাটকটি লিখেছি তা বন্ধুত্ব নিয়ে। নাটকটিতে আমরা সবগুলো সাহিত্যিক এবং শৈলীগত বৈশিষ্ট্য ব্যবহার করার যথাসাধ্য চেষ্টা করেছি। নাটকটিতে দুইটি দৃশ্য এবং তিনটি প্রধান চরিত্র রয়েছে। প্রতিটি চরিত্র একে অপরের সাথে সংলাপে অংশ নিয়েছে। দুটি দৃশ্যেরই দুটি ভিন্ন ভিন্ন স্থানকাল আর কাহিনী ঘটনার ক্রম অনুসারে যৌক্তিকভাবে এগিয়ে গেছে। প্রথম দৃশ্য একটি দ্বন্দ্ব দেখা দেয়, শেষে সেই দৃশ্যে সে ছন্দ মিটে যায়।
নাটকটিতে একটি সুখের সমাপ্তি রয়েছে, কেননা প্রধান চরিত্রটি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছিল। অধিকন্তু সংলাপগুলো প্রতিটি চরিত্রের গুণাবলী প্রকাশ করে। আবার সেসব শৈলীগত বৈশিষ্ট্য আমরা নাটকে ব্যবহার করেছি তার বেশিরভাগই উপমা এবং রূপক। এই উপমা আর রূপকগুলো সংলাপকে আরও প্রাণবন্ত ও আবেগময় করেছে। এগুলো পরিস্থিতিকে আরও নাটকীয় করেছে এবং সংলাপকে আলংকারিক ও আকর্ষণীয় করে তুলেছে। এগুলো অনায়াসে দর্শকের মনে চিত্রকল্প তৈরি করে এবং প্রাণবন্ত ছবির মাধ্যমে মূল বিষয়কে সহজ করে তোলে। এইভাবে এই উপমা আর রূপকগুলো দর্শকের পরিচিত অভিজ্ঞতা এবং অনুভূতির সাথে যুক্ত করতে পারে। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. তো এই ছিল একশো ছিয়াশি পেজের সলিউশন। তো শিক্ষার্থীরা, একটি ভিডিও মেক করতে অনেক অনেক হার্ডওয়ার্ক করতে হয়। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. Thanks. আসসালামু আলাইকুম।